স্বাভাবিক অন্য অন্য জায়গায় দেখা যায় নুরানির ভিতরে মাস্কের সিস্টেমটা নেই, কিন্তু আমাদের এখানে পুরুষ মহিলা দুইটার ভিতরেই নুরানি তো আলহামদুলিল্লাহ সকাল বিকাল মাস্কের ক্লাস আছে এক ঘন্টা করে দুই ঘন্টা। মুআল্লিমাদের জন্য আলাদা জায়গা এবং মুআল্লিমদের জন্য আলাদা ভবন, আলাদা শিক্ষক।
আমরা গতানুগতিক প্রশিক্ষণ থেকে একটু বের হয়ে ভিন্ন ধারায় প্রশিক্ষণ করাতে চাই।
মানে যেই সময়টাতে কোর্স করানো হতো ওই সময়ের পরে আমাদেরকে তিনজনকে আমাদের জি এক্সট্রা ভাবে আমাদেরকে অতিরিক্ত সময় দেওয়া হতো।
তো এখান থেকে ট্রেনিং নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওস্তাদদের সকল প্রকারের প্রচেষ্টায় আল্লাহ আমাকে এত যোগ্যতা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি একটা মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে আছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন জাগরণ টিভি, আর সাথে রয়েছে আমি জুবায়ের। আজকে আমি এসেছি আশকোনা পানির পাম্প সংলগ্ন একটি নূরানী তালিমুল কুরআন বোর্ড, যেখানে আজকে যারা এখান থেকে প্রাক্তন মুআল্লিম হয়েছিল তাদের সংবর্ধনা অনুষ্ঠানে।